আজকে আমরা আলোচনা করব মাইকোরাল ওরাল জেল নিয়ে। এটি প্রস্তুতকারক ACI limited. এটা জেনেরিক নেম miconazole nitrate 2%। এটা 15 গ্রাম টিউবের দাম 90 টাকা এবং 30 গ্রাম টিউবের দাম 100 টাকা। নির্দেশনা: micoral gel কী জন্য ব্যবহার করা হয়? মাইকোরাল ওরাল জেল নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: মুখ ও পরিপাকতন্ত্রীয় ক্যান্ডিডাজনিত সংক্রমণের চিকিৎসায়, মুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূলে, সুপার ইনফেকশনে দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে, এছাড়া যাদের মুখে ঘা ও মুখের ক্ষত এর স্থায়ী সমাধান বা মুখের ঘায়ের জন্য অত্যন্ত কার্যকরী একটি জেল। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 2 বছরের বয়সী বাচ্চাদের এবং বৃদ্ধদের ক্ষেত্রে হাফ চামচ, হাফ পরিমাপক চামচ জেল দিনে 4 বার খাবারের পর লাগাতে হবে। সেবনবিধি: মুখের ক্ষতের ক্ষেত্রে অল্প পরিমাণ miconazole gel পরিষ্কার আঙ্গুল দিয়ে দিনে 2 থেকে 4 বার সরাসরি সংক্রমিত স্থানে প্রয়োগ করতে হবে। সর্বোত্তম ফলাফলের জন্য সংক্রমিত স্থানে যতক্ষণ সম্ভব রাখতে হবে। লক্ষণ দ্রবীভূত হওয়ার পরও এক সপ্তাহ পর্যন্ত চিকিৎসা চালানো উচিত। ওরাল ক্যান্ডিডিয়াসিস এর ক্ষেত্রে রাতে ডেন্টাল প্রস্থেসিস পরিহার করে জেল দিয়ে ব্রাশ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব ও বমি করা, দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া এবং কদাচিৎ অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে কিছু কিছু রোগীর ক্ষেত্রে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভকালীন সময় মাইকোরাল ওরাল জেল ব্যবহারের নিরাপত্তামূলক কোনো তথ্য নেই। সুতরাং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সম্ভব হলে miconazole পরিহার করতে হবে অথবা সম্ভাব্য ঝুঁকিসমূহকে সম্ভাব্য সুবিধার সাথে সমন্বয় করতে হবে। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে miconazole ব্যবহার সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহার করবো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।